আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হন তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। অল্প পড়েই কিভাবে বেশি নাম্বার পাওয়া যায়, জাতীয় বিশ্ববিদ্যালয়ে অল্প পড়েই বেশি নাম্বার পাওয়ার আপনাদের আজকে একটা টেকনিক সম্পর্কে আলোচনা করব। টেকনিকটা কিছুই নয়, পড়তে হবে অল্প, কিন্তু এইটা আপনাকে ভালো করে পড়তে হবে, তাহলেই আপনি বেশি নাম্বার পাবেন। তো চলুন শুরু করা যাক। এর জন্য আপনাকে প্রশ্ন প্যাটার্ন অ্যানালাইসিস করতে হবে, আপনি যেই ডিপার্টমেন্টেরই হন না কেন। ফর এক্সাম্পল হিসেবে প্রশ্নপত্র তো যে কোনো বইয়েই আছে, আমি ব্যতিক্রমটা সিলেক্ট করছি। ফার্স্ট অফ অল ফার্স্ট ইয়ারের কথাই ধরি। First year, second year, third year, fourth year সকলের জন্য সেম টু সেম। শুধুমাত্র আপনাকে জাস্ট হিসাবটা বুঝতে হবে যে কিভাবে আপনার এই যে প্রশ্নগুলো প্রণয়ন করা হয় এবং কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন হয়, কি কি প্রশ্নগুলো হইতে পারে, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আপনি যে কোনো একটা বইয়ে আসবেন। আমি উদাহরণস্বরূপ এখানে বাজারজাতকরণ নীতিমালা, প্রিন্সিপালস অফ মার্কেটিং, এই যে বইটা রয়েছে, এই বইটা আপনাকে রিসার্চ করে দেখাই দিচ্ছি যে এইটা কিভাবে শর্টকাটে পড়ে আপনি প্রিপারেশন নিতে পারবেন। তো ফার্স্ট অফ অল এই বইটার যে নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো রয়েছে ক বিভাগের জন্য, হ্যাঁ, সেগুলো আপনাকে মুখস্থ করে নিতে হবে, কারণ ক বিভাগটা খ আর গ বিভাগ লেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ক বিভাগের কিছু প্রশ্ন মুখস্থ করলে এইখানে নিরানব্বই পার্সেন্ট প্রশ্ন মোটামুটি তিরিশ থেকে চল্লিশটা আছে, এটা মুখস্থ করে নেবেন প্রথমে। এরপর আপনাদের কাজ হবে আপনার যে আপনাদের যে বিগত সালের প্রশ্নগুলো রয়েছে এইগুলো অ্যানালাইসিস করা। তো বিগত কত সাল থেকে কত সাল অ্যানালাইসিস করবেন আপনারা আনুমানিক দুই হাজার চোদ্দ সাল থেকে, কোথায় এই যে দুই হাজার চোদ্দ সাল থেকে পরবর্তী যে সালগুলো রয়েছে, দুই হাজার চোদ্দ সাল থেকে পরবর্তী সালগুলো আপনারা সুন্দর করে অ্যানালাইসিস করে দেখবেন যে কোন চ্যাপ্টার থেকে বেশি কোয়েশ্চেন হয়েছে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ মনে করেন যে এটা হচ্ছে দুই হাজার চোদ্দ সাল, এখান থেকে শুরু করবেন, চোদ্দ থেকে শুরু করলে হবে, এর পরে এর আগেরগুলো আর আপনাদের দেখার দরকার নাই। দুই হাজার চোদ্দ সালে খ বিভাগের প্রশ্ন দেখেন, আপনারা খাতায় একটা নোট করেন যে দ্বিতীয় প্রশ্নটা তিন নম্বর অধ্যায় থেকে নেওয়া হয়েছে, তারপরে একটা এক নম্বর অধ্যায় থেকে, তারপর একটা চার নম্বর অধ্যায় থেকে, তারপর একটা আবারও তিন নম্বর অধ্যায় থেকে, তারপরে সাত অধ্যায় থেকে, এভাবে তারপরে এখানে চার অধ্যায় থেকে, তারপরে তিন অধ্যায় থেকে, তারপরে আবারও চার অধ্যায় থেকে। এরপরে গ বিভাগের প্রশ্নগুলো কোন কোন অধ্যায় থেকে কমন নেওয়া হয়েছে, মানে কোন কোন অধ্যায় থেকে কমন পড়েছে, যেমন সাত অধ্যায়, দুই অধ্যায়, তারপরে পাঁচ অধ্যায়, তিন অধ্যায়, চার অধ্যায়, ছয় অধ্যায়, তিন অধ্যায়, সাত অধ্যায়। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো প্রশ্ন করা হয়েছে, এগুলো কোন কোন চ্যাপ্টার থেকে করা হয়েছে বুঝতে পারছি। তো এভাবে দুই হাজার চোদ্দ সাল থেকে আপনার যত সাল পর্যন্ত লাস্ট পরীক্ষা হয়েছে সম্পূর্ণ প্রশ্ন প্যাটার্নগুলোই আপনি এভাবে অ্যানালাইসিস করে দেখেন মোটামুটি দুই হাজার বাইশ সাল পর্যন্ত যে কোন চ্যাপ্টার থেকে কত বেশি নাম্বার কমন এসেছে, ঠিক আছে। সো এটা করার পর আমি একটু দেখি যে আমাদের হচ্ছে এখানে এই বইটাতে চ্যাপ্টার কয়টা রয়েছে, ঠিক আছে। এর পরবর্তীতে আপনার কাজ হবে কি, আপনাদের বইয়ে টোটাল চ্যাপ্টার কত কতগুলো রয়েছে এটা একটু দেখে নিই আমি। চ্যাপ্টার যেমন টোটাল রয়েছে ষাটটা, ঠিক আছে, চ্যাপ্টার রয়েছে ষাটটা। এখন আপনার কাজ হচ্ছে মার্কিং করবেন। আপনার কাজ কি, আপনি মার্কিং করবেন। কিভাবে মার্কিং করবেন? ফর এক্সাম্পল আমি যেমন ব্যবসায় পরিচিতির মার্কিংটা করে রাখছি, ঠিক আছে, তাহলে ব্যবসা পরিচিতিটা দেখাই দিই। মনে করেন এটা ব্যবসা পরিচিতি সাবজেক্ট ছিল, তো ব্যবসা পরিচিতি হচ্ছে আমি সুন্দর করে মার্কিং করে দিয়েছি। তো ব্যবসা পরিচিতি আমি অ্যানালাইসিস করে দেখতে পেয়েছিলাম যে সেখানে প্রথম অধ্যায় থেকে দুইশো সতেরো নম্বর কমন আসছে, দ্বিতীয় অধ্যায় থেকে দুইশো আশি নম্বর কমন আসছে, টোটাল দুই হাজার চোদ্দো সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত। তৃতীয় অধ্যায়ে একশো আটাত্তর নম্বর কমন আসছে, চতুর্থ অধ্যায়ে একশো আট নম্বর কমন আসছে, পঞ্চম অধ্যায়ে ছেষট্টি নম্বর কমন আসছে, টোটাল একদম চোদ্দ সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত। হ্যাঁ, তারপরে আপনি আপনার বইটা এভাবে করবেন আর কি, আমি একটা বইয়ের এক্সাম্পল দিয়ে দেখা দিচ্ছি। এরপরে দুই ষষ্ঠ অধ্যায় একশো ছয় নম্বর কমন আসছে টোটাল এই যে কয়েকটা পরীক্ষা গেছে। এখন এইখান থেকে আমাকে ফিফটি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট, ফোরটি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট চ্যাপ্টার সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো এখানে যদি ফোরটি পার্সেন্ট তো হবে না, তাহলে ফিফটি পার্সেন্টে করি, ফিফটি মানে অর্ধেক, অর্থাৎ যদি আপনার চ্যাপ্টার থাকে ছয়টা তাহলে আপনি তিনটা চ্যাপ্টার সিলেক্ট করবেন। যদি চ্যাপ্টার থাকে সাতটা তারপরেও আপনি তিনটা বা চারটা চ্যাপ্টার সিলেক্ট করতে পারেন। যদি চ্যাপ্টার থাকে আটটা তাহলে আপনি চারটা চ্যাপ্টার সিলেক্ট করবেন। যদি চ্যাপ্টার থাকে নয়টা তাহলে আপনি চারটা বা পাঁচটা চ্যাপ্টার সিলেক্ট করতে পারেন। যদি চ্যাপ্টার থাকে দশটা তাহলে আপনি পাঁচটা চ্যাপ্টার সিলেক্ট করবেন। যদি এগারোটা চ্যাপ্টার থাকে তাহলে আপনি পাঁচটা বা ছয়টা চ্যাপ্টার সিলেক্ট করবেন। যদি বারোটা চ্যাপ্টার থাকে তাহলে আপনি ছয়টা চ্যাপ্টার সিলেক্ট করবেন। এইভাবে আপনারা টার্গেট নেবেন, ঠিক আছে। এখন এইখানে চ্যাপ্টার আছে কয়টা দেখেন তো, ছয়টা। আমি কিন্তু এটা সুন্দর করে রিসার্চ করে ফেলেছি, অধ্যায়ভিত্তিক সাজেশন, এটা ব্যবস্থাপনা বিভাগ প্রথম বর্ষ ব্যবসায় পরিচিতি সাবজেক্ট কোড দেওয়া আছে খ আর গ বিভাগের জন্য, ঠিক আছে। এখন এখান থেকে আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারগুলো দেখেন তো, দুইশো সতেরো, দুইশো আশি, একশো আটাত্তর, একশো আট, ছেষট্টি, একশো ছয়, তাহলে এখানে সবচেয়ে বেশি কোন অধ্যায় থেকে কমন আসছে? আমার এই মার্কিংটাতে সবচেয়ে বেশি দ্বিতীয় চ্যাপ্টারে আমি দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি কোশ্চেন করা হয়েছে, তার মানে দ্বিতীয় চ্যাপ্টারটা আমাদের জন্য, আমার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে দেখছি আমি দুইশো সতেরো, একশো আটাত্তর, ছেষট্টি, একশো ছয়, তারপরে দেখতে পাচ্ছি যে আমার প্রথম চ্যাপ্টারটা থেকে এরপরে সবচেয়ে বেশি কমন আসছে, তিনটা চ্যাপ্টার সিলেক্ট করবো। এরপরে দেখতেছি একশো আটাত্তর, একশো আট, ছেষট্টি, একশো ছয়, এরপরে দেখতেছি যে তৃতীয় চ্যাপ্টার থেকে সবচেয়ে বেশি কমন আসছে। তাহলে আমি কি করছিলাম, ছয়টা চ্যাপ্টার, ছয়টা চ্যাপ্টারের জন্য তিনটা চ্যাপ্টার সিলেক্ট করবো। তাহলে এখানে বইয়ের শুধুমাত্র আমি এক দুই তিন, এমন না যে প্রতিবার এক দুই তিন আসবে, এমনও হতে পারে এক চার ছয়, এই তিনটা চ্যাপ্টার আপনার চলে আসতে পারে, ঠিক আছে। তখন আপনারা ওই তিনটা চ্যাপ্টার ফলো করবেন। এখন এই যে তিনটা চ্যাপ্টার আসলো, পুরো বইটাতে মনে করেন সে কথা এক্সাম্পল আপনার পাঁচশো পেজের পড়া আছে, তো আপনি এখানে তিনটা চ্যাপ্টার করলে মোটামুটি আড়াইশো পেজ এমনিতেই কমায় ফেললেন। এখন এই যে তিনটা চ্যাপ্টার আপনি সিলেক্ট করলেন, এই তিনটা চ্যাপ্টার পড়বেন, এখান থেকে আপনি ব্যতিক্রম থেকে নিরানব্বই পার্সেন্ট প্রশ্নগুলো দেখবেন, কোন কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ এগুলো দেখবেন, ক বিভাগের প্রশ্নগুলো ভালো করে পড়বেন। শুধু আপনি এই পঞ্চাশ পার্সেন্টের ভিতরেই থাকবেন। এই পঞ্চাশ পার্সেন্টের ভিতরে যদি থাকেন দেখবেন যে এখান থেকেই আপনার মোটামুটি সত্তর থেকে কমপক্ষে সত্তর থেকে একশো নাম্বার পর্যন্ত কমন থাকবে।
পরীক্ষা কিন্তু একশো চব্বিশ নম্বরের করা হয়। ক বিভাগ বারো নম্বর, খ বিভাগ হচ্ছে আট চার আটটা বত্রিশ নাম্বার, গ বিভাগ হচ্ছে আশি নাম্বার টোটাল প্রশ্ন করা হয়। তার মধ্যে আপনি দশ নাম্বার লিখতে পারবেন ক বিভাগে, বিশ নাম্বার লিখতে পারবেন খ বিভাগে, পঞ্চাশ নাম্বার লিখতে পারবেন গ বিভাগে, ঠিক আছে? অর্থাৎ টোটাল আশি নাম্বার লিখতে পারবেন, কিন্তু আপনাকে কোশ্চেন দেওয়া হবে একশো চব্বিশ নাম্বারের। তো এখান থেকে মোটামুটি আপনি সত্তর থেকে একশো নাম্বার পাবেন। এখন চৌষট্টি নাম্বার পেলেই আপনি এ প্লাস, তার মানে এই তিনটা চ্যাপ্টার পরেও আপনি এ প্লাস করতে পারেন। এখন আমি আপনাদের আরেকটা বিষয় বলি, সম্পূর্ণ বইটায় অল্প অল্প করে না পড়ে অল্প বইটা সম্পূর্ণভাবে সবগুলো অধ্যায় অল্প অল্প করে না পড়ে অল্প অধ্যায় সবগুলোই পড়ে নেবেন, ঠিক আছে? তাহলেই আপনাদের জন্য নাম্বার পাওয়াটা খুবই ইজি হবে, খুবই সহজ হবে। আমি আবারও বলছি, সবগুলো অধ্যায় অল্প অল্প করে না পড়ে অল্প অধ্যায় সবগুলো সবটুকুই পড়ে নেবেন, ঠিক আছে? তাহলেই আপনাদের জন্য কি বেশি বেশি কমন থাকবে। এখন এই তিনটা চ্যাপ্টার যদি আপনি একদম ক্লিয়ারলি এ টু জেড পর্যন্ত, আর যদি আপনি সময় পান তাহলে এই তিনটা চ্যাপ্টারের ভিতরে আর ফিল্টার করার দরকার নাই, মোটামুটি ব্যতিক্রম সাজেশনে যা আছে এই তিনটা চ্যাপ্টারের ভিতরে খুঁটিনাটি সব কিছু আপনি পড়ে নেবেন। তাহলে দেখবেন যে এখান থেকে কোনো প্রশ্নই আপনার বাদ থাকবে না। কোনো প্রশ্ন যদি বাদ না থাকে তাহলে তো অবশ্যই আপনি অ্যান্সার করতে পারবেন, আপনার কমনও পড়বে। তো অর্থাৎ অল্প পড়েই আপনি এভাবে বেশি নাম্বার পেতে পারেন। ফিফটি পার্সেন্ট পড়া এভাবেই আপনার কি হয়ে যাবে, কমে যাবে। তো এভাবে যদি পড়া কমিয়ে পড়েন তাহলে অবশ্যই অবশ্যই এটা আপনাদের জন্য ইতিবাচক ফলাফল বয়ে আনবে। তো ঠিক আছে, আজকে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ। আপনাদের যদি অন্য কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানান, আমরা আপনাদের সবগুলো কমেন্ট পড়ে দেখছি এবং সবগুলো কমেন্টের অ্যান্সার দিচ্ছি। এই একটা বই আমি যেভাবে আপনাদের সুন্দর করে দেখাই দিচ্ছি, ঠিক একইভাবে আপনারা অন্যান্য বইগুলো একই পদ্ধতি ফলো করে ইয়া করতে পারেন, মানে এগুলো ফিল্টারিং করতে পারেন। আর যদি ব্যবস্থাপনা বিভাগ, হিসাব বিজ্ঞান বিভাগ, ফিনান্স বিভাগ আর মার্কেটিং বিভাগের সাবজেক্টগুলো আপনারা যদি না ফিল্টারিং করতে পারেন, আমাদের ফিল্টারিং করা আছে, জাস্ট আমাদেরটা দেখে দেখে আপনারা প্রিপারেশন নিতে পারবেন। এই বিষয়টা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে বলে আমি আশা করছি। তো আজকে পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।